বন্ধুরা, আজ আমি মুরগির মাংস নিয়েছি 1 কেজি। দেখো মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে নিয়েছি দেখো এই উপকরণ বলতে আদা বাটা, রসুন বাটা নিয়েছি, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর নিয়েছি লাল লঙ্কা 1 চামচ, কাশ্মীরি লাল লঙ্কা। আর নিয়েছি আমি এখানে একটা গোটা টমেটো নিয়েছি, আর পেঁয়াজও গোটা গোটা নিয়েছি, পেঁয়াজও কাটিনি। দুটো গোটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো নিয়েছি। এই আমার মশলা। মাংস রেসিপিটাই গোটা পেঁয়াজ দিয়ে বানাবো। বন্ধুরা, আজ কিন্তু অন্য রকমের পুরো রান্নাটা হবে, তোমরা কিন্তু পুরোটাই দেখতে থাকবে শুরু থেকে একদম শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে যে মাংসটা কিভাবে রান্না করলো আর কিভাবে রান্নাটা হলো। আর বানিয়ে অবশ্যই খেয়ে দেখবে যে কেমন স্বাদের হলো। তাহলে চলো, আমি উনুন গোড়ায় উনুনে কড়া বসিয়ে দিয়েছি, এবার চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি কড়ায় তেল দিয়ে দিচ্ছি। কড়ায় একটু তেল একটু বেশি করেই দিচ্ছি, একবারই তেলটা দিয়ে দিলাম। এখানে নিয়েছি আমি 1 কেজি মাংস। তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে। এখানে দেখো দুটো তেজপাতা দিয়েছি, দিলেই একদম চড়াং করে উঠবে। এখানে এলাচ, ডালচিনি, লবঙ্গ আমি এগুলো ফাটিয়ে ঠিক করে নিয়ে ফাটিয়ে নিয়েছি লবঙ্গগুলো, এলাচটা। এইবার আমি গোটা পেঁয়াজগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। এইবার তেলের মধ্যে পেঁয়াজটা নাড়াচাড়া করতে থাকবে। পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে জল বেরিয়ে পড়বে, পেঁয়াজ কাটতে হবে না। এইভাবে গোটা পেঁয়াজের একবার রেসিপি বানিয়ে খেয়ে দেখো কেমন স্বাদ লাগে। এর কিন্তু ঝাঁঝটাও বেরিয়ে যাচ্ছে নি, আর এর স্বাদ, এই গোটা পেঁয়াজের স্বাদ মুখে লেগে থাকার মতো। দেখো পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। এইবার আমি কাঁচা লঙ্কা দুটো তুলে দিচ্ছি আর টমেটোটা দিয়ে দিচ্ছি। তেলটার মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটাও ভাজা হয়ে গেছে, ঘেঁটে গেছে, আর পেঁয়াজগুলো লাল হয়ে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা টমেটোটা দেখছো ভাজা হয়ে গেছে। এইবার আমি রসুন বাটাটা তুলে দিচ্ছি। এইবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এইবার আদা রসুন দুটোকেই একটু তেলের মধ্যে ভেজে নেব।
এবার আদা রসুন বাটাটা অনেকটা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি পরিমাণ মতো হলুদ দিচ্ছি, স্বাদ মতো লাল লঙ্কা, ঝাল লঙ্কা দিচ্ছি, লাল লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কাটা দিচ্ছি। আবার আমি তেলের মধ্যে ফের একটু নাড়াচাড়া করে ভেজে নেব। শিলে মশলা করেছিলাম, আদা বাটার জলটা একটু দিয়ে দিচ্ছি। বাকি মশলাটাও কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি এখানে আমি 100 গ্রাম টক দই নিয়েছি। এবার সেই দইটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নিয়ে এই টক দইটা আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একেও আমি ভালো করে কষিয়ে নেব। দেখো দইটা দেওয়ার পর কতটা সুন্দর দেখতে লেগেছে গ্রেভিটা, আর পেঁয়াজগুলো দারুণ লেগেছে। মনে হয় মাংস কি এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, যা সুন্দর গ্রেভিটা হয়েছে। এইবার আমি দেখো মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইবার কিন্তু আমি যে মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি জল ঝাড়িয়ে, মাংসটা আমি এইবার তুলে দিচ্ছি এর মধ্যে। এইবার মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে এবার কষাতে থাকবো, নেড়ে নেড়ে। এইভাবে একবার মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবি। মুরগির মাংস যে রান্না করে খাও তার এইটা দ্বিগুণ স্বাদ হবে। কম সময়ের মধ্যে এটা ঝটপট বানানো যাবে। এইবার কিন্তু আমি স্বাদ মতো মাংসের উপরে নুনটা ছড়িয়ে দিচ্ছি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি। এইবার নুনটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এর কালারটা এসছে দেখছো কত সুন্দর দেখতে হয়েছে বলো তো। যেমন মাংসটা স্বাদ হবে তেমন কালারও হয়েছে। তোমরা যদি পারো এতে আলু দিতেও পারো, নাও পারো, তবে আমাদের মাংসের সাথে আলু একটু পছন্দ করে আমার ছেলে, তাই আমি দু গুণে 4 পিস আলু দিয়েছি।
এখানে আমি 4 পিস আলুও ডবকাই তুলে দিচ্ছি, নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে যাবে। এই আলু কিন্তু খেতেও খুব ভালো হবে। ভাজার থেকে না আলুটা ডবকা দিলে ভালো লাগে খেতে। আলুর এর একটা গন্ধটাই আলাদা লাগবে। দেখো কষতে কষতে কতটা জল বেরিয়ে গেছে। নুন দিয়েছিল মাংস, নুনটা দেওয়ার পর এবার কষা হাফ হয়ে এসছে। এইবার আমি দেখো যে মরিচের গুঁড়োটা রেখেছিল, সেই মরিচের গুঁড়োটা আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো কিন্তু দিলে এর কিন্তু স্বাদ দারুণ হয়, মরিচের গন্ধ ভালো, মরিচ খেতেও ভালো। বন্ধুরা, মাংসটা কিন্তু কষতে কষতে একদম শুকনো হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে, কড়ায় আর একটুকু জল নেই। এইবার আমি হালকা করে একটু হাত ছোঁয়া গরম জল একটু সাইড দিয়ে দিয়ে দেবো। হাত ছোঁয়া একটু গরম জল আমি ব্যবহার করছি এখানে। মাংসটা আমি খুব বেশি জল দেবো নি আর খুব ঝোলও করবো নি, একটু মাখা মাখা মতন, কষা কষা মাখা মাখা মতন রাখবো। এখানে আমি 1 চামচ গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। আলুটারে সেদ্ধ হওয়ার জন্য অল্প করে জল দিয়েছি, দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো একটু। এই থালাটা চাপা দিয়ে দিচ্ছি।
বলো।
দেখি 5 মিনিট পর ফিরে এসছি। দারুণ কিন্তু হয়েছে।
দেখো একটা পেঁয়াজ।
দেখি একটা পেঁয়াজও কই আর গোটা দেখতে পাচ্ছ, সব গ্রেভি হয়ে গেছে। এইভাবে রান্না করলে মাংসের স্বাদ কিন্তু ভালো হয়, টেস্টি হয় মাংস। আলুও সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটুখানি কেশরি মেথি নিয়েছি। দেখো কেশরি মেথিটা হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দেবো।
এবার আমি নেড়ে দিচ্ছি। কেসুরি মেথিটা যে দিলুম একটু নেড়ে মিক্সড করে নিচ্ছি। তোমার এই একটা রেসিপি থাকলে আর কিচ্ছু লাগবে না। কেসুরি মেথিটা দিনু, ঘেঁটে দিনু। তবে এইবার আমি ধনে পাতাটা, এখনের দিনে ধনে পাতা না দিলে রেসিপি হয় বলো, রান্না হবে? ওই জন্যে ধনে পাতা আমি একটু উপরে ছড়িয়ে দিচ্ছি। আর ধনে পাতা ওই যে আমার গাছে উনুন গোড়াতেই হয়ে আছে, একটা জায়গার মধ্যে আমি তুলে নিচ্ছি। তোমরা নিশ্চয়ই পুরোটা দেখলে শুরু থেকে শেষ পর্যন্ত। তোমরা কিন্তু মাংসটা এইভাবে একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবে। না খেলে, না বানিয়ে না খেলে তাহলে কি স্বাদ সেইটাই তোমরা কিন্তু জানবে না। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, খেয়ে দেখে কেমন খেলে কমেন্ট করে জানাতে হবে তোমাকে, কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন খেলে। আর চ্যানেলটা শেয়ার করে দিও, আপনজনদের সাথে শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। আর কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইবার করে রেখো।